আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি london eye আসছি, এখানে আমি একটু ঘুরবো আর ওইটার মধ্যে উপরে উঠে এখন পুরো লন্ডনটাকে আপনাদের দেখাবো। আপনারা আমাদের পাশে থাকবেন আর আমি কি কি করি আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এখানে একটা কাঠবিড়ালি দেখা যাচ্ছে, ও এটা অনেকগুলো কাঠবিড়ালি দেখা যায়। তারপরে ও দেখেন কিভাবে খেলাধুলা করতেছে পরিবেশের মধ্যে। ও কাউকে ভয় পায় না, মানুষজন দেখলেও ভয় পায় না। দেখতে আমার তো অনেক ভালো লাগতেছে জিনিসটা, দেখছেন ও কেমনি কিভাবে লাফিয়ে লাফিয়ে গাছের উপর উঠে যায়। তাছাড়া গাছটা দেখেন কত সুন্দর, গাছটা দেখতে আমার অনেক ভালো লাগতেছে। গাছের কালারটা, গাছের কালারটা এত সুন্দর, পাতাগুলো হয়েছে, দেখতে মনোরম লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর। london আইয়ের পাশে এত সুন্দর একটা পার্ক, দেখতে এত সুন্দর লাগতেছে, মানে গাছগুলো এত সুন্দর হয়ে আছে, পরিবেশটা অনেক সুন্দর হয়ে আছে, চারিদিকে বাতাস, তারপরে মানুষজন সবাই সবার মতো আনন্দ ভোগ করতেছে। আমার তো দেখতে ভালো লাগতেছে, আমিও ঘুরতে আসছি এখানে এটা দেখার জন্য, আমার তো অনেক ভালো লাগতেছে। এই london আইয়ের পাশে এত সুন্দর পার্কটা, এখান দিয়ে আমরা এখন london eye পাশে যাব। এই জায়গাটা দিয়ে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে পরিবেশটা। এখানে গেলেই আমরা সামনে অনেক লোকজন দেখা যাবে। কি সুন্দর মনোরম দৃশ্য, দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে দৃশ্যগুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর, আমার দেখতে অনেক ভালো লাগতেছে।
আমরা চলো ব্রিজের উপরে যাই, ওখান থেকে তুললে তাহলে আর সমস্যা হবে। ব্রিজের কোন ব্রিজ? ওই যে ওয়েস্টমিনিস্টার ব্রিজ।
এখানে সুন্দর বাচ্চাদের খেলারও জায়গা আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, কালার রং অনেক সুন্দর। সবাই আমাদের তো বাচ্চা নেই, তারপরও আমার দেখতে আর ভালো লাগতেছে, মনে হয় যেন এখানে আমি উঠি, এরকম আমার মন চাইতেছে। ছোটবেলায় চলে যেতে মন চাইতেছে এখানে আসার জন্য। আজকে অনেক আশা করে আসছিলাম london আইতে উঠবো, কিন্তু দুঃখের বিষয় আমরা টিকিট অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। তা পাওয়া গেলে অনেক টাইম, 2 ঘন্টা 3 ঘন্টা ওয়েট করতে হবে, আর এতক্ষণ ওয়েট করা আমাদের পক্ষে সম্ভব না। তাই আমি পুরো জায়গাটা এখন এরিয়াটা ঘুরে দেখাবো আপনাদের। নদীর ওই পাশে জায়গাটা এত সুন্দর, ভিউটা দেখতে অনেক ভালো লাগতেছে। আমি এখন হাঁটতে হাঁটতে এই জায়গাটায় যাব, চলুন আমার সাথে। অনেক বাতাস, ঠান্ডা, তারপর ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে, তারপর ঘুরতে আসতে ভালো লাগতেছে। এরিয়াটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের আরো জিনিস দেখাবো সামনের জায়গা।
আকাশ দেখাইছি।
ঘোরাঘুরির পর আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি। সেখানে কি কি খাবার আছে একটা একটা করে দেখতেছি। এখানে ছিল গুঁড়া মাছ, পাবদা মাছ, ইলিশ মাছ, রুই মাছ, তারপর গরুর মাংস, ভেজিটেবল রোল, সিঙ্গেরা, আরও অনেক কিছু আছে। তো চিন্তা করলাম আমি হোয়াইট রাইস খাবো, আর ওইখানে একটি রুই মাছের মাথা দেখলাম পেঁয়াজ দিয়ে ভুনা করেছে, সেটা খাবো, সাথে ডাল নিব। তো ওর আব্বুকে জিজ্ঞেস করলাম তুমি কি খাবা, সে বলল যে আমি বিফ বিরিয়ানি খাবো। তো বিফ বিরিয়ানি অর্ডার দিয়েছি। টেবিলে এসে সব সার্ভ করে দিয়ে গেল। অনেক গরম ছিল খাবারটা। তারপর বিরিয়ানির সাথে সালাদগুলো দিয়েছে, দেখতে অনেক ভালো লাগতেছিল, সুন্দরও লাগতেছিল। ডালের কালারটা অনেক সুন্দর, মাছের কালারটা অনেক সুন্দর। তো আমি একটু ট্রাই করলাম ঝোল নিয়ে, দেখি কেমন লাগে। বিসমিল্লাহি রহমানির রাহিম করে একটা নলা খেলাম, মাশাল্লাহ রুই মাছের একটা ফ্লেভার আসছে। সাথে একটু কাঁচামরিচ নিলাম, ঝাল ঝাল লাগবে, খেতেও টেস্টি লাগবে। তারপর একটু মাছ ভাঙার চেষ্টা করতেছি, কিভাবে ভাঙবো মাছের মাথাটা, এত বড় মাছের মাথা খাইতে পারবো কি না আমি ভয়ে ভয়ে খাইতেছি। তারপর একটু মাছ নিলাম, মাছের মাথা থেকে একটু ভেঙে নিয়ে একটু খেলাম, দেখি আমার তো অনেক মজা লেগেছে। তারপর একটু ডাল নিলাম, ডাল দিয়ে লেবুর রস দিয়ে একটু টক টক হবে, মসুর ডালের সাথে লেবুর রস দিলে একটু টক হলে একটু মজা লাগে। এখন খাওয়া দাওয়া আমার শেষ। এখন রুই মাছটার মাথাটা আমি খাবো, দেখি ভয় পেতেছি কোন দিক দিয়ে খাবো, কিভাবে খাবো, টেনশন করতেছি। পরে দেখি এইভাবে মাথাটার মুখে দিয়ে দিলাম। আমার তো খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে বের হলাম। রেস্টুরেন্ট থেকে পাশে একটি মার্কেট, সেখান থেকে আমি আর কিছু বাসার জন্য ফল ফ্রুট কেনাকাটা করলাম। ও আমার ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।